শীতকালে যদি এই ভর্তা আপনারা একবার না খান তাহলে কিন্তু অনেক বড় মিস করে ফেলবেন। আজকে আপনাদেরকে একদম ভিন্ন ধর্মী একটা ভর্তা তৈরি করে দেখাবো। আর এই ভর্তা এই শীতকালের জন্য একদম পারফেক্ট। খাওয়ার সাথে সাথে পুরো শরীর একদম গরম হয়ে যাবে। তো আসুন এই সুস্বাদু ভর্তা তৈরি করতে কী কী লাগছে দেখে নেই। প্রথমে নিয়ে নিচ্ছি এখানে 7-8টার মতো লইট্টা শুটকি। এখন এই লইট্টা শুটকিগুলোকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। মাথার দিকটা আর লেজের দিকটা ফেলে দিয়ে এই যে পাখনাগুলো আছে পাখনাগুলোকেও কিন্তু কেটে নিতে হবে ভালো করে। তারপর ছোট ছোট পিস করে এই লইট্টা শুটকিগুলোকে কেটে নিব। তো লইট্টা শুটকিটা পরিষ্কার হয়ে গেলে আমি কিন্তু ধুবো না, এটাকে চুলায় সেকে তারপরে কিন্তু ধুইতে হবে। তো এই জন্য আমি জাস্ট কেটে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিচ্ছি শুকনা মরিচ। লইট্টা শুটকি রান্না করব আর ঝাল হবে না সেটা কিভাবে হয় বলুন তো? তো এই জন্য আমি ঝালের পরিমাণটা বাড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঝালের পরিমাণটা এখানে কমিয়ে দিতে পারেন যদি ঝাল খেতে না পারেন। এরপর আমি এখানে একটা দেশি রসুনের কোয়া খুলে ওই খোসা সহই দিয়ে দিয়েছি, কারণ পরবর্তীতে যখন এগুলো ভাজা হয়ে যাবে খোসাটা কিন্তু খুব সহজেই ওঠানো যাবে। তো আমি একদম শুকনা করে আর একটু পোড়া পোড়া করে এটাকে ভেজে তারপর তুলে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম ওই যে লইট্টা শুটকিগুলোকে পরিষ্কার করে বেছে রেখেছিলাম সেই শুটকি মাছটা। তো লইট্টা শুটকিটা দেওয়ার পরে খুব ভালোভাবে শুকনো খোলার মধ্যে এগুলোকে একটুখানি টেলে নিতে হবে। যখন একটু দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে আসছে আর এরকম একটা পোড়া দাগ উঠেছে গায়ের উপর, তো তখন কিন্তু এখানে দিয়ে দিতে হবে পানি। তো আমি এখানে পানি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে। আর পানি দেওয়ার পরে 2-3 মিনিটের জন্য এটাকে নেড়ে তারপর 10 মিনিট এই গরম পানির মধ্যেই কিন্তু আমি ভিজিয়ে রাখবো। তো ভিজিয়ে রাখার পরে এখানে 10 মিনিট পরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল আর তার সাথে বেগুন। তো আমি কিন্তু এখানে একটা বেগুন ব্যবহার করেছি। বেগুনগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এখন সরিষার তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে এই বেগুনগুলোকে ভালোভাবে ভাজতে হবে। যেমনটা আমরা বেগুন ভাজায় খাই ঠিক সেরকম করে কিন্তু বেগুনগুলোকে আপনারা ভেজে নেবেন। বেগুন ভাজা হয়ে গেলে এখানে আমি ওই যে ভিজিয়ে রাখা লইট্টা শুটকিটা ছিল সেটাকে কিন্তু গরম পানি থেকে তুলে ঠান্ডা পরিষ্কার পানি দিয়ে আমি অনেকবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একদম স্বচ্ছ পানি দিয়ে ধোয়ার পরে যখন দেখবেন একদম আর কোনো বালি নেই, তখন এই লইট্টা শুটকিগুলোকে বেগুনের সাথে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিব। এমনভাবে ভাজবেন যেন এই শুটকি মাছগুলো একটু শক্ত হয়ে আসে আর শুটকি মাছের যে একটা স্মেল সেটা বের হয়ে আসে। তো আমি সামান্য পরিমাণ একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আর তার সাথে দিয়ে দিব সামান্য একটু লবণ পরিমাণ মতো। তো হলুদের গুঁড়াটা অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। তো এরপর ভাজা হয়ে গেলে এই যে রসুনের খোসাগুলোকে আমি খুলে নিচ্ছি। রসুনের খোসা খুলে নেওয়ার পরে একটা ব্লেন্ডারের মধ্যে প্রথমে দিয়ে দিব আমি শুকনা মরিচগুলোকে। আর শুকনা মরিচ দেওয়ার পরে আমি রসুনগুলোকে দিয়ে দিব। আমি কিন্তু এখনও পেঁয়াজটা ব্যবহার করিনি, পেঁয়াজটা আমি পরবর্তীতে ব্যবহার করছি। তবে কিভাবে ব্যবহার করব সেটা দেখতে হলে পুরো ভিডিওটা দেখবেন।
তো এরপর ভেজে রাখা বেগুন আর লইট্টা শুটকিগুলোকে আমি এই ব্লেন্ডারে জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলপাটাতে এটা বেটে নিতে পারেন। এবার ঢাকনা দিয়ে কোনো ধরনের পানি দেওয়া ছাড়াই একদম মিহি করে এটাকে ব্লেন্ড করে নিতে হবে। এদিকে আমি কিছুটা ধনিয়া পাতা নিয়েছি। এখন এই ধনিয়া পাতাগুলোকেও কিন্তু একদম কুচি করে কেটে নিতে হবে। যতটুকু সম্ভব একদম মিহি কুচি করে কাটবেন, তাহলে ভর্তা খেতে ভালো লাগবে। এরপর আমি এখানে পেঁয়াজ নিয়েছি। এখানে দুইটা ছোট সাইজের পেঁয়াজ আছে। পেঁয়াজগুলোকে আমি এরকম রাফলি চপ করে নিচ্ছি, মানে ভর্তা খাওয়ার জন্য এরকম ছোট ছোট করে কেটে নিলেই ভালো হয়। তো পেঁয়াজগুলোকে কাটা হয়ে গেলে আমি ওই যে ব্লেন্ডারে শুটকি মাছটা বেগুনটাকে ভালো করে ব্লেন্ড করে রেখেছিলাম, সেটাকে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। ভালোভাবে নিয়ে নিতে হবে। আর এরপর দিয়ে দিব কেটে রাখা ধনিয়া পাতা কুচি আর তার সাথে পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ আর ধনিয়া পাতা যত মিহি করে কুচি করবেন ভর্তা খেতে তত ভালো লাগবে। তো তারপর দিয়ে দিব স্বাদ মতো একটুখানি লবণ, আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন। আর দিয়ে দিব এখানে সরিষার তেল, খুব সামান্য, বেশি সরিষার তেল দেওয়ার দরকার নেই। তো সামান্য একটু সরিষার তেল দিয়ে ভালোভাবে এখন এগুলোকে মেখে নিতে হবে। তো এমনভাবে মাখবেন যেন সব দিকে লবণটা সমানভাবে মিশে যায় আর ধনিয়া পাতার ফ্লেভারটাও ছড়িয়ে যায়। তো এই যে বেগুন লইট্টা শুটকির সুস্বাদু ভর্তা কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এই ভর্তা আপনারা চিতই পিঠা, খুদের ভাত, সাদা ভাত, খিচুড়ি যে কোনো কিছুর সাথেই খেতে পারবেন, দারুণ লাগে খেতে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে জানাতে ভুলবেন না। রেসিপি বেশি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।